এই যে ক্যালকুলেশন করি, এইগুলো একটু মনে রাখতে হবে। যদি আমরা সবগুলো এক্স এর সাপেক্ষে ধরে নিই, এক্স এর সাপেক্ষে যদি আমরা sin x কে অন্তরীকরণ করি তাহলে আমাদের আসবে cos x। এগুলো সূত্র হিসেবে মনে রাখতে হবে যে d dx sin x এর অন্তরীকরণ হবে cos x, আমরা d dx cos x এর অন্তরীকরণ হবে মাইনাস sin x। তাহলে sin x এর অন্তরীকরণ করলে পাবো cos x, আর cos x এর অন্তরীকরণ আসবে মাইনাস sin x। আমরা d dx যদি এখান থেকে আমরা sec x এর অন্তরীকরণ করি তাহলে আসবে sec x into tan x। তো আমাদের sec x এর অন্তরীকরণ হবে sec x into tan x, আর যদি আমরা এখান থেকে tan x এর অন্তরীকরণ করি তাহলে আমাদের রেজাল্ট আসবে sec square x। আমরা tan x এর অন্তরীকরণ করলে রেজাল্ট আসবে sec square x। ঠিক একইভাবে যদি আমরা এখান থেকে d dx d dx যদি আমরা এখান থেকে cosec x কে অন্তরীকরণ করি তাহলে cosec x কে করলে হয় মাইনাস, সরি এখানে cot x হবে। আমরা যদি cot x কে অন্তরীকরণ করলে হবে মাইনাস cosec square x। তাহলে যদি আমরা cot x কে অন্তরীকরণ করি তাহলে আমাদের রেজাল্ট আসবে মাইনাস cosec square x। তো এই লেখাটা কি দেখা যায় সাইড থেকে? হ্যাঁ, লেখাটা সাইড থেকে দেখা যাচ্ছে। তো আশা করি আমরা এই সূত্রগুলো বুঝতে পারছি। তো এই সূত্রগুলো আমরা জানলে এই প্রশ্নগুলো একদমই ইজি। তো আমরা সেম ভাবে এই ফাইভটাকে সামনে নিয়ে আসবো, then d dx cos x। দেখো আমরা এই যে বারবার ফাইভটা সামনে নিয়ে আসছি না, আমরা এগুলো প্র্যাকটিস করতে করতে এক সময় d dx আর লিখবই না, আমরা একবার এখান থেকে সূত্রও লিখতে পারবো। বাট যেহেতু আমরা প্রথমে এগুলো করতেছি এই জন্য এই লাইনগুলো একটু ভেঙে ভেঙে দেখাচ্ছি। তো এই ফাইভটা এখানে রেখে দিলাম। এখন বলো যদি x এর সাপেক্ষে cos x এর অন্তরীকরণ করো তো কত আসবে? Minus sin x। তো এখানে লিখে দেবো মাইনাস sin x। তো এখানে থাকছে মাইনাস ফাইভ sin x। এইটা হচ্ছে অ্যান্সার, খুবই সহজ। তাহলে এটা ছিল আমাদের কত নম্বর? সাত নম্বর। তাহলে আমরা আট নম্বর প্রশ্নটাও দেখি। আমাদের আট নম্বর প্রশ্নে দেওয়া আছে d dx nine sin x, d dx না, ও এবার থিটা দেওয়া আছে, তো এখানে আমাদের থিটা দিতে হবে নাইন sin theta. তো এইবার থেকে মানে এখন যে প্রশ্ন শুরু করব এই প্রশ্ন থেকে আমরা আর কনস্ট্যান্ট ভ্যালু সামনে নিয়ে আসবো না, আমরা d dx বা d d theta আর আলাদা লিখবো না, আমরা একবারে এগুলো ভেঙে দেব। তাহলে নাইনটা এখানে রাখলাম। তাহলে যদি থিটার সাপেক্ষে sin থিটাকে অন্তরীকরণ করো তাহলে আসবে cos theta. এই দেখো অ্যান্সারটা হয়ে গেছে। আমরা এখানে ধরো নাইন, এই নাইনটার সামনে নিয়ে আসছি, যদি এই ডি থিটার সাপেক্ষে সাইনকে অন্তরীকরণ করো তখন রেজাল্ট চলে আসবে cos theta. তো আশা করি এটা বুঝছি। তাহলে এরপরে আট নম্বরের পরে আমাদের নয় নম্বরের আরেকটা প্রশ্ন দেওয়া আছে।
আমাদের নয় নম্বরের প্রশ্ন two cos theta plus nine sec theta, তাহলে d d theta two cos theta plus nine sec theta. তো এই অঙ্কটা আমরা একটু ভেঙে লিখতে পারি, বাট আমরা ভেঙে লিখবো না, যেহেতু অনেকগুলো প্রশ্ন একইভাবে আমরা ভেঙে লিখছি। তাহলে এই ডি ডি থিটা এটা প্রথমটার সাথেও যাবে, এটা দ্বিতীয়টার সাথেও যাবে। তাহলে আমরা প্রথমত টু কে রাখছি, ডি ডি থিটা সাপেক্ষে যদি কস কে অন্তরীকরণ করো তখন হবে মাইনাস সাইন থিটা। আশা করি এটা বুঝছি। এবার এইটা যদি আমরা এই লাইনের সাথে নিয়ে যাও, নাইনটা রাখলাম, ডি ডি থিটা সাপেক্ষে সেক কে অন্তরীকরণ করলে আসবে sec x into sec theta into sec theta into tan theta. আশা করি বুঝছি। এই দেখো ডি ডিএক্স এক্স এর সাপেক্ষে sec x কে করলে sec x into tan x, same ভাবে যদি sec theta কে করো sec theta into tan theta. তো আমরা এই লাইনটা কিন্তু আর ভেঙে লিখবো না, এটা মনে মনে ভাববো আমরা প্রত্যেকটা অনুপাতের সামনে নিয়ে নিয়েছি। তো এখান থেকে minus two sine theta plus nine sec theta into tan theta. তাহলে এটা ছিল আমাদের তিন নম্বরের নয় নম্বর প্রশ্ন। তো আশা করি এটা বুঝতে পারছো, খুবই সহজ প্রশ্ন। যদি এইগুলো একটু ধৈর্য সহকারে বুঝতে পারো, অর্থাৎ মুখস্থ করে নিতে পারো, তাহলে দেখবা তোমার কাছে অন্তরীকরণ অধ্যায়টা অনেক সহজ। এটা অনেক সহজ একটা অধ্যায়। তো এরপরে আমাদের দশ নম্বর অঙ্কটাও করে নিই। তোমাদের যদি এই প্রশ্নগুলো হোমওয়ার্ক দেওয়া যেত, আমার বিশ্বাস তোমরা সবাই এগুলো হোমওয়ার্ক করতে পারত, বাট তাও আমি এই অঙ্কগুলো করে দিই যাতে যাদের এর মধ্যে একটু ছোটখাটো প্রবলেম আছে এই প্রশ্নগুলো তারা যাতে বাসায় নোট খাতায় উঠায় নিতে পারে। তাহলে এক্স এর সাপেক্ষে যখন তুমি সেকের অন্তরীকরণ করবা তখন sec x কে করলে আসবে sec x into tan x plus, যখন cot x কে করবা তখন আসবে মাইনাস cosec square x। তো প্লাস মাইনাসে মাইনাস, এখানে থাকবে cosec square x। এই যে বুঝতে পারছি, minus cosec square x minus cosec square x। তাহলে এইটা হয়ে গেল আমাদের দশ নম্বরের অ্যান্সার। খুবই সহজ, এক লাইনের প্রশ্নগুলো হয়ে যাচ্ছে। তো এবার দশ নম্বরের পরে, সরি হ্যাঁ এটা দশ নম্বর ছিল না, কত নম্বর ছিল এটা? দশ, হ্যাঁ দশ নম্বর। এরপর আমরা এগারো নম্বর দেখব। আমরা দশ নম্বরের পরে আমাদের এগারো নম্বর প্রশ্ন দেওয়া আছে। এগারো নম্বরে দেওয়া আছে eight cot x plus sorry eight cos t। এগারো নম্বর প্রশ্নে দেওয়া আছে ডি ডি টি টির সাপেক্ষে eight cos t plus eight cos t plus ln t plus five t।
Ln t plus five t. খুবই সহজ প্রশ্ন, খুবই সহজ প্রশ্ন। আমরা একইভাবে এক লাইনে অ্যান্সারটা করে নেব, কারণ দেখো যখন এই প্রশ্নগুলো তোমার যদি এমসিকিউতে আসে, বাট এত সহজ প্রশ্ন তো সৃজনশীলে আসবে না। লাস্টের দিকে I F এর যে প্রশ্নগুলো আছে দুইবার তিনবার অন্তরীকরণ করতে হয়, এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। বাট এই যে প্রশ্নগুলো আছে এগুলো তো এমসিকিউতেই আসবে। তো এমসিকিউ এর প্রশ্নের জন্য তোমার তো রাফ খাতা দেবে না, তখন তোমার তো এগুলো মনে মনে ক্যালকুলেশন করা লাগবে। এই জন্য চেষ্টা করো এই প্রশ্নগুলো বেশি ভেঙে না লেখার জন্য, যেহেতু আমরা বেসিকে তো অনেক ভেঙে লিখছি। তো এবার আসো আমরা কি করব, এইটটাকে সামনে রাখলাম, যদি cos t কে অন্তরীকরণ করো তাহলে minus sin t, minus sin t, তারপরে এখানে ln t কে অন্তরীকরণ করলে ওয়ান বাই টি, এটা আমরা জানি তো। আমরা d dx যদি ln x কে অন্তরীকরণ করো তাহলে ওয়ান ভাগ x হয়, ln x কে অন্তরীকরণ করলে কত হবে ওয়ান ভাগ x, same ভাবে t কে করলে ওয়ান ভাগ t, আর ফাইভ টি কে করলে শুধু ফাইভ থাকে। তো এটা আমরা আশা করি জানি। তো তাহলে ফাইনালি আমাদের রেজাল্ট কি দাঁড়াবে, minus eight sin t plus one ভাগ টি প্লাস ফাইভ, এই হচ্ছে অ্যান্সার। এটা ছিল আমাদের এগারো নম্বরের অ্যান্সার। তো এগারো নম্বরের পরে আমরা বারো নম্বর দেখব। বারো নম্বর প্রশ্ন করার জন্য ত্রিকোণমিতির একটু সূত্রের হেল্প লাগবে তোমার, অর্থাৎ ত্রিকোণমিতি, যারা ত্রিকোণমিতিকরণের সপ্তম অধ্যায়ে, এটা হচ্ছে আমাদের বারো নম্বর প্রশ্ন, তাদের একটু সমস্যা হতে পারে, বাট আমি সূত্র লিখে দিচ্ছি, তোমরা এটা মুখস্থ করে নিবা। আমি সূত্র লিখে দেব, তোমরা এই সূত্রগুলো মুখস্থ করবা। One minus cos two theta divided by one plus cos two theta, one plus cos two theta. তো এইটা হচ্ছে আমাদের ত্রিকোণমিতির সূত্র ছিল। সূত্রটা হবে ডি ডি থিটা, যদি one minus cos two theta এর সূত্র হবে two sine square theta, two sine square theta, আর one plus cos two theta সূত্র হবে টু cos square theta. তাহলে one plus one minus cos two theta হবে টু সাইন স্কয়ার থিটা, আর one plus cos two theta হবে টু cos square theta. এটা মুখস্থ দুইটা সূত্র। তো আমরা যদি এখানে ডি ডি থিটা রাখো, টু আর টু ভ্যানিশ হবে। তো সাইন বাই cos মানে আমরা কি জানি, ট্যান স্কয়ার থিটা। তো ডি ডি থিটা এখানে রাখো, রুট স্কয়ার বাদ থাকছে কত, ট্যান থিটা। এখন বলো আমরা যদি ট্যান থিটাকে অন্তরীকরণ করি তাহলে রেজাল্ট কি হয়, সেক স্কয়ার থিটা। তো এই ট্যান থিটা হয়ে যাবে কত, সেক স্কয়ার থিটা। খুবই সহজ প্রসেস, তাই না? শুধু যাদের ত্রিকোণমিতি করা নাই, যদি তোমাদের ত্রিকোণমিতি অধ্যায়ের অঙ্কে প্রবলেম হয় তাহলে আমাকে বলবা কমেন্টে, আমি চেষ্টা করবো তোমাদের ত্রিকোণমিতি অধ্যায় অর্থাৎ সপ্তম অধ্যায় প্রশ্নগুলো সলভ করে দেওয়ার জন্য। তো এটা ছিল বারো নম্বর। তো এবার আমরা তেরো নম্বর প্রশ্ন দেখব, নাম্বার তেরো।
আমরা প্রায় অধ্যায়ের এই তিনের শেষের দিকে তেরো নম্বর প্রশ্ন দেওয়া আছে ডি ডি থিটা, এটা বলছে আমাদের two tan theta by two divided by, এখানে দেওয়া আছে one plus one plus tan square theta by two, tan square theta by two. তো আমরা কি করতে পারি, এখান থেকে ডি ডি থিটা রেখে দেবো, খুবই সহজ। আমরা এখান থেকে two tan theta, two tan theta যদি এটাকে আমরা রাখি তাহলে আমাদের থাকছে কত, two tan theta by two divided by one plus tan square theta মানে কি জানো বলো তো? One plus tan square theta মানে কি জানো? আমরা জানি সেক স্কয়ার থিটা। এই প্রশ্নটা কিন্তু দুই ভাবে করা যায়, এই প্রশ্নটা কিন্তু দুই ভাবে করা যায়। আমরা এখান থেকে একটা মুখস্থ সূত্র জানি যে two tan theta divided by one plus tan square theta সমান জানি সাইন টু থিটা। আমরা সূত্র কি জানি? Sine two theta. আমরা একবারে সূত্র লিখে দেব, এটা ভেঙেও করা যাবে। এরপর আমরা কি করতাম, tan K sign by cos লিখতে পারতাম, সেক মানে ওয়ান বাই কস, তো এক একটা একটা কস কাটাকাটি হয়ে এখানে থাকতো two sine theta by two into cos theta by two, এটার মিনিং হচ্ছে সাইন থিটা। এইভাবেও করা যাবে, বাট আমরা এত ভেঙে লিখবো না, আমরা একবারে সূত্র করব। এই যে two tan theta by two into one plus tan square theta by two, এইটার সূত্র জানি হচ্ছে আমরা sine two theta. Sine two কি জানি থিটা, তো d d theta two two vanish থাকছে কত বলো সাইন থিটা, তো সাইন থিটাকে অন্তর্করণ করলে কি হবে কস থিটা। এই দেখো আমরা একবারে হয়ে গেছে। আমরা আগে যেভাবে করছিলাম এইভাবেও করা যাবে, যাবে না তা না, বাট অঙ্ক একটু বড় হচ্ছিল। তো যেহেতু আমাদের এমসিকিউতে এই প্রশ্নগুলো আসবে তো শর্টকাট করাই বেটার। তো আশা করি এটা বুঝতে পারছো। এরপরে আমাদের আজকের সর্বশেষ অঙ্ক অর্থাৎ চোদ্দ নাম্বার প্রশ্ন, এরই মধ্য দিয়ে আমাদের একটি ক্লাস শেষ হয়ে যাবে। তো এখানে ডি ডিএক্স, এখানে আছে sin x plus cos x divided by আমাদের আছে root root over one plus sin two x, one plus sin two x. তো এখানে আমরা ডি ডিএক্স রাখতে পারি। তোমার অঙ্কটা দেখে মনে হচ্ছে অনেক হার্ড অঙ্ক, তাই না? অনেক হার্ড না, অনেক সহজ প্রশ্ন, অনেক সহজ প্রশ্ন। এটা তুমি নিজেও পারতা, একটু বাসায় প্র্যাকটিস করলে এটা নিজেও পারতা। কিভাবে পারতাম? এই দেখো আমরা নাইন টেনে শিখে আসছি, ওয়ান থাকলে কি লিখতাম sin square theta plus cos square theta. বা যারা আমরা সপ্তম অধ্যায় ত্রিকোণমিতি করছি তারাও এটা জানি, ওয়ান থাকলে লিখতাম যে sin square x plus cos square x এর মান কত হয় ওয়ান, ওয়ানের পরিবর্তে এটা লিখাই যায়। এরপরে sin two x এর সূত্র জানি আমরা two sin x into cos x, two sin x into কি জানি cos x। যারা সূত্র জানো না ত্রিকোণমিতি তারা মুখস্থ করো, sin two x এর সূত্র two sin x into cos x। আবার আমার সাথে বলো, sin two x এর সূত্র হচ্ছে two sin x into cos x।
তো ডি ডিএক্স টা এখানে রাখো, এখানে হবে sin x plus cos x divided by, যদি এটা সূত্র করো a square plus two a b plus b square, অর্থাৎ a plus b তার whole square, a plus b তার কি বলো হোল স্কয়ার। তে দেখো আমাদের অ্যান্সার শেষ। আমরা sin x plus cos x যদি এখানে রেখে দিই, রুট স্কয়ার বাদ যায় থাকবে sin x plus cos x। তো এখান থেকে যদি আমরা এই মানটা ভ্যানিশ করে দাও তাহলে আমাদের থাকছে কত ওয়ান, তাহলে ডি ডিএক্স ওয়ান। তো এইটার সূত্র তো কানার ভাই অন্ধ পারবে, তাই না? x এর সাপেক্ষে কোনো ধ্রুব সংখ্যাকে অন্তরীকরণ করলে তার রেজাল্ট আসবে এত বড় জিরো। তাহলে এই হচ্ছে আমাদের ফাইনালি অ্যান্সার। তাহলে আজকের ক্লাসে আমাদের তৃতীয় অধ্যায়ে সরি নয় পয়েন্ট বি এর তিন নম্বরে চোদ্দটা প্রশ্ন সলভ করলাম। আমরা পরবর্তীতে ইনশাআল্লাহ পাঁচ নম্বর ছয় নম্বর ধারাবাহিকভাবে এগুলো সলভ করব। তো এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।